নজর রাখবো পরবর্তী সংবাদে। ইসকন পরিচালিত ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টের উদ্যোগে একটি ত্রাণ শিবির করা হয়েছে। মূলত বৈষ্ণবপুরে এই ত্রাণ শিবিরের আয়োজন এবং সেক্ষেত্রে 14 সেপ্টেম্বর বেলা 11:30 ঘটিকায় সাব্রুম অফিস টিলায় ইন্ডিয়ান ট্রাইবেল কেয়ার ট্রাস্টের সাব্রুম শাখার পক্ষ থেকে সদ্গুণ মুকুন্দ দাস ত্রাণ শিবিরের বিষয়ে সাংবাদিকদের বলেছেন এবং বন্যা কবলিত এলাকার জনগণ বর্তমান সময়ে আর্থিক সংকটে ভুগছে, ফলে পরিবারের সঠিক আহারের ব্যবস্থাও কষ্ট হচ্ছে। এই অবস্থায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করতে সামান্য আহার সামগ্রী তুলে দেন ইসকন পরিচালিত ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্ট। কি বলছেন তারা, শুনুন।
হরে কৃষ্ণ। তো ইন্ডিয়া ট্রাইবাল কেয়ার ট্রাস্ট, যেটি হচ্ছে ইসকন দ্বারা প্রতিষ্ঠিত একটি স্বশাসিত ট্রাস্ট, তো এই ট্রাস্ট থেকে আমরা আজ হচ্ছে 14 সেপ্টেম্বর 2024 আমরা বৈষ্ণবপুরে প্রায় 47 ফ্যামিলিতে ড্রাই রেশন ডিস্ট্রিবিউট করলাম, যারা বন্যার্তরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এর আগেও আমরা গত 1 সেপ্টেম্বরে বুড়াতুলিতে এরকম ড্রাই রেশন ডিস্ট্রিবিউশন করেছি প্রায় 24 পরিবারে। তো এইভাবে এই ইন্ডিয়া ট্রাইবাল কেয়ার ট্রাস্ট বিশেষ করে জনজাতি এবং পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কাজ করছে।
আপনারা শুনলেন ইসকনের সদস্যদের বক্তব্য এবং সেক্ষেত্রে যারা বন্যায় কবলিত হয়ে এখন আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের সাহায্য করতে এবার পাশে দাঁড়িয়েছে ইসকন পরিচালিত ট্রাইবেল কেয়ার ট্রাস্ট এবং তাদের পক্ষ থেকে 14 সেপ্টেম্বর বেলা 8 ঘটিকায় লক্ষ্য করা গেছে বৈষ্ণবপুর কমিউনিটি হলে এক ত্রাণ শিবিরের মাধ্যমে জনগণের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিতে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন তারা এবং এছাড়াও 1 সেপ্টেম্বর পুরাতলি ত্রাণ শিবিরের মাধ্যমে জনগণের হাতেও সামগ্রী তুলে দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।